আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে তৃতীয় মাত্রা জিল্লুর ভাইয়ের একটি ভিডিও একটু আগে দেখছিলাম। আজকে তার ভিডিওর কন্টেন্টের বিষয় ছিল ভারত বাংলাদেশে কি পরম বন্ধু না শত্রু। তিনি খুব বিচক্ষণ বিশ্লেষণধর্মী মানুষ, তিনি মনে প্রাণে একজন রাজনৈতিক বিশ্লেষক। কিন্তু পুরো ভিডিওটাতে উনি আন্তর্জাতিক সম্পর্কগুলো, ভারত আমাদের উপরে যে প্রভাব বিস্তার করে, যে ধরনের এক ধরনের আগ্রাসন তার সকল সেক্টরে, মূলত এই ধরনের কথাগুলো। ভারত এই যে ৫ তারিখের পর থেকে সোজা ওনার মধ্যে কথা হচ্ছে ভারত ৫ই আগস্ট বা ৩৬শে জুলাইয়ের এই অভ্যুত্থানটাকে মেনে নিতে পারছে না, এটা হচ্ছে মোদ্দা কথা। আমার প্রশ্ন হচ্ছে, ভারতের সাথে তো বিএনপির একসময় ভালো সম্পর্ক ছিল, ছিল না? একসময় দেশে ৯ বছর এরশাদ জাতীয় পার্টি শাসন করেছে, নিশ্চয় ভারতের সাথে যুদ্ধ করে তো আর শাসন করে নাই। ভারতের সাথে তাহলে আওয়ামী লীগের এই চরম বন্ধুত্ব কিভাবে হলো? আমি যদি বলি যে ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একমাত্র আওয়ামী লীগের সাথেই তাদের এত চরম বন্ধুত্বের কারণ হলো অন্যান্য রাজনৈতিক দলগুলো, বিশেষ করে ইসলামী উগ্রপন্থীতা, ১০ ট্রাক অস্ত্র। আপনি আমার দেশে হানাহানি রক্তারক্তির জন্য ১০ ট্রাক অস্ত্র পাঠাচ্ছেন, আমি আপনার সাথে কিভাবে সম্পর্কটা ভালো রাখব? স্বাভাবিকভাবেই জামাতে ইসলামীর সাথে তো সম্পর্ক ভালো রাখার কথাই না। তাহলে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের উপরে ভারত ডিপেন্ডেন্ট কেন হবে না? এটা তো আওয়ামী বিরোধী যারা আছেন তারা বাধ্য করেছেন ভারতকে। আসুন ৫ তারিখ, ৫ তারিখের পর এই বাংলাদেশে যা ঘটেছে, শুধু ভারতের জন্য, ভারতের বিরুদ্ধে কেন বলবো, ইসলামী এই যে উগ্রবাদী, তারা উগ্ররা, ধর্মান্ধরা মাজার ভাঙা থেকে শুরু করে পুলিশের লাশ ঝুলিয়ে রাখা থেকে শুরু করে হিজবুত তাহরিরের মিছিল থেকে শুরু করে কি হয় নাই, দিনে দুপুরে মানুষ জবাই করা দেওয়া থেকে শুরু করে কি হয় নাই, বাঁধ, বন্যার কথা মনে আছে? এক বাঁধ নিয়েই যেন বাংলার এই বিপ্লবীরা ভারতকে ছিঁড়ে খাবে। তাহলে ভারতের মনে কেন আসবে না, কেন আন্তর্জাতিকভাবে কথাটা আসবে না যে বাংলাদেশের চরমপন্থীদের উত্থান ঘটছে?
কি পরিমাণ মাজার ভাঙা হইছে। চট্টগ্রামের সাংসদ মাইনুদ্দিন খান বাদলের কবরস্থান ভাঙছে, আগুন জ্বালাইছে কবরস্থানে। ভুলে যাচ্ছেন কেন? এখনও আমরা নিশ্চিত নই 44 নাকি 3400 কতজন পুলিশকে হত্যা করা হয়েছে। এখনও মাজার ভাঙ্গা চলমান, মাজারের উপর হামলা চলমান। ভারতের দোসর, আওয়ামী লীগের দোসর, কত দোসর খোঁজ করবেন? দোসরের দোসর আছে, আবার তারও দোসর আছে। তারা একে অপরকে এখন নিজেরাই ট্যাগ দিচ্ছে, ভারতের দোসর, আওয়ামী লীগের দোসর। রাশেদ খান ট্যাগ দিয়েছে ইলিয়াসকে, ইলিয়াস আওয়ামী লীগের দোসর। এত দোসর আওয়ামী লীগের এই সারা বাংলাদেশে যে পরে কম্বল লোম বাঁচতে কম্বল উজাড় হবে। মজার ব্যাপার, আজকে ইউনূস সাহেব জাতীয় ঐক্য ডাক দিয়েছেন। জাতীয় ঐক্য অর্থাৎ এই জাতির মেজরিটির মধ্যে ঐক্য, রাইট? আওয়ামী লীগের আমরা ভোট, আমরা এভারেজ কিন্তু হিসাব করা হয় যে আওয়ামী লীগের 40, বিএনপির 40, বাকিগুলো আপ ডাউন করে। এই আওয়ামী লীগের 40% নাই এই ঐক্যতে। বাংলাদেশের 40% জনসংখ্যা আজকে dr.yunus এর ঐক্যের সাথে নাই। তার মধ্যে যে এবার আসেন 8% সংখ্যালঘু বা হিন্দুরা, সনাতন ধর্মীরা, এই 8%ই ইউনূস সাহেব তার মিটিংয়ে বসুক, গোবিন্দ প্রামাণিক দিয়ে না, এই 8% হিন্দুরাই এই ইউনূস সরকারের ঐক্যের সাথে নাই। ফিজিক্যালি থাকলেও মনে প্রাণে থাকবে না। তাহলে 48%। রিক্সাওয়ালা, শুধু ঢাকা শহরে 15 লক্ষ রিক্সাওয়ালা আছে, সারা বাংলাদেশে কত রিক্সাওয়ালা আছে জানেন? তারাও এই সরকারের সাথে নাই। গার্মেন্টস শ্রমিকরা নাই, বিভিন্ন শ্রমিকরা নো, এই ঐক্যে তারা নাই, এই সরকারের সাথে তারা নাই। তাহলে হিসাব করে দেখেন, মোর দেন 50%, মোর দেন 50% মানুষ এই সরকারের ঐক্যের সাথে নাই, টোটালি মাইনাস, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত। শুধুমাত্র এই ঐক্যে তৌহিদি জনতা ঐক্য হয়েছে, এটি ভারত বিরোধী ঐক্য।
এই ভারত বিরোধী ঐক্য, ভারত আমাদের সাথে ৫ই আগস্টের পরে যা করেছে এই সবগুলো ভারত আমাদের উস্কানিতে করেছে, আমরা ওকে উস্কিয়েছি, আমাদের অ্যাকশন ওকে রিয়াকশন করতে বাধ্য করেছে। ইয়েস, নাহলে ভারত শেখ হাসিনাকে নিয়ে বিপদেই ছিল। এখন ভারত অ্যাডামেন্ট, আমরা করেছি। ভারতকে আমরা খুব সুকৌশলে ভারতকে গুতা দিচ্ছি যেন আমাদেরকে হিট করে, তখন আমরা বলবো এই দেখো আমাকে মেরেছে, আমাকে মেরেছে। পাকিস্তানি বুদ্ধি এগুলো। পাকিস্তান বা আপনারা তো যুদ্ধে নিয়ে যাচ্ছেন সেই ৭১-এ, বাংলাদেশ আবার ৭১-এ ফিরে যাচ্ছে। বিচার বিভাগের কোনো বালা আছে? শেখ হাসিনা যা ১৫ বছর লেগেছে করতে ফ্যাসিস্ট হইতে, আপনারা ৫ তারিখের প্রথম দিন থেকেই fascist, from the very beginning, from the starting point. এই বৈষম্য বিরোধীরা dr.yunus ৬৬৬ কোটি টাকা মাফ করিয়েছেন, ভালো কথা, এটা অন্যায়ভাবে আপনার উপরে করা হয়েছে, জুলুম আওয়ামী লীগের। কিন্তু আগামী ৫ বছরের কর কেন মাফ করিয়ে নিয়েছেন grameenbank? এটা কি ধরনের দুর্নীতি, কোন ক্যাটাগরিতে পড়ে? dr.yunus এর এই যে সারা ওয়ার্ল্ডে, স্বয়ং ভারতে ইউনুস সেন্টার ১৮টি শাখা, এই ব্যবসাগুলোর মূলধন উনি ওখানে কিভাবে নিয়েছেন? দেশ থেকে অর্থ পাচার। আওয়ামী লীগ সরকার যদি অর্থ পাচার করে থাকে লাস্ট ৫ ইয়ার্স, আর এই dr.yunus মোর দেন ২০ ইয়ার্স সে বাংলাদেশ থেকে তিনি অর্থ পাচার করেছেন, করে যাচ্ছেন, তাকে কেউ প্রশ্ন করে না। এখন তাকে কেউ এই প্রশ্ন আসবে না। এক অর্থ পাচারকারী এখন আরেক অর্থ পাচারীকে গালাগালি দেয়, তুই অর্থ পাচার করেছিস। পলাতক ইলিয়াস ১৫ বছরের উপরে পলাতক ইলিয়াস এখন শেখ হাসিনাকে পালিয়েছে বলে গালি দেয়। ও তুই তো এখনো পালিয়েই আছিস। আমাদের বাংলাদেশিরা, আমরা বাঙালিরা, আমাদের এই চরমপন্থীরা সারাদিন ভারতকে কি পরিমাণ গালাগালি এবং কত ভালগারভাবে ভারতকে উস্কানি দেয় সেটা একবার বিচার কইরেন।
আগে নিজেরটা দেখতে হবে, তারপরের পরের ভুলটা ধরবেন, তখন বোঝা যাবে আপনি ভদ্রলোক কিনা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।